আজকে শেষ জমা মানে আমার বাংলাদেশে আজকের পরে আপনাদের এই মসজিদে দীর্ঘদিন আমি এখানে ছিলাম দিন হয়েছে প্রায় কত আট বছর তো মনে হয়ে গেছে হ্যাঁ আট বছর না দেখছেন ভাইয়ের মনে আছে আটটা বছর খুদবা দিলাম আজকে শেষ খুদবা কষ্ট লাগতেছে আসলে আপনাদেরকে মায়া ভালোবাসা মহাব্বত এটা তো আপনারা জানেন খুব ভালোবাসে আপনাদেরকে এখন জীবিকার তাগিদে আমি যাচ্ছি না যেহেতু মিডিয়া আছে কোন দেশে যাচ্ছি আমি বলেছি আগে আজকে আর বলতে যাচ্ছি না বিষয়টাকে গোপন রাখতেছি কারণ ইমিগ্রেশনে অনেক সময় নাস্তিক করে রাখে পরিচিত ইসলামিক স্কলার দেশে ঢুকবে এটা নাস্তিকদের কাফেরদের কিন্তু মাথা ব্যথার কারণ যে ওনারা এই দেশে আসলে তো ইসলাম প্রচার করবে আছে না তো এর জন্য আসলে দেশগুলো আমরা সাধারণত কোনো জায়গায় বলি না কোথায় যাচ্ছে ফেসবুকেও দেওয়ার চেষ্টা করি না এখন আজকে শেষ জমা এই আটটা বছরে অনেক সময় অনেক শক্ত কথা বলেছি অনেক সময় কান্নার কথা বলেছে নরম কথা বলেছে হয়তোবা আমার শক্ত কথায় আপনাদের হৃদয়ে অনেক আঘাত পেতে পারেন হৃদয়টা দুমড়ে মসে গিয়েছে সেই শক্ত কথাগুলো ব্যক্তিকেন্দ্রিক আমি বলি নাই আল্লাহর জন্য বলেছি কারণ নবীজি কখনো কখনো শক্ত কথা বলেছে তাকেই শক্ত কথা বলা যায় যার সাথে নরম আচরণও করা যায় আপনারা আমার বাবার মতো কেউ কেউ সন্তানের মতো কেউ ভাইয়ের মতো কেউ বন্ধুর মতো আমার কোনো কথায় যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন আল্লাহর বস্তে আমাকে ক্ষমা করে দেবেন ইনশাল্লাহ ক্ষমা করেছেন তো যদি বেঁচে থাকি তাহলে আবার দেখা হবে আমি যে দেশে যাচ্ছি পারমানেন্ট চলে যাচ্ছি দিনের খাতিরে যদি ভালো না লাগে আবারও বলি কারণ আমরা পৃথিবী কেন চাঁদের দেশে গেলেও আমাদের মূল টার্গেট হচ্ছে আল্লাহর দিন দিনের যদি উপকার হয় আমি ওখানেও থাকতে রাজি আছি যত সুযোগ সুবিধা আমাকে দেখ দিনের উপকার হলে আমি থাকবো যদি দিনের উপকার না হয় আমার যদি ওয়াশিংটনে নিয়ে যাওয়া হয় আমি থাকবো না ওখানে যত বড় সুযোগ সুবিধা দেওয়া হোক তাহলে আমার জন্য একটা দোয়া করবেন আপনারা আল্লাহ হুজুরের এই যাওয়াটা যদি দিনের জন্য হয় আল্লাহ তুমি ওখানে করো আর যদি দিনের কোনো ক্ষতি হয় তাহলে আল্লাহ তুমি ওই দেশে হুজুরের রায় না পারবেন না ইনশাল্লাহ পারবেন না ইনশাল্লাহ আল্লাহ যদি রাখে থাকবো ওরা তো সুযোগ সুবিধা অনেক দিচ্ছে ভেজা সব রেডি যা আছে সব সুযোগ সুবিধা কিন্তু আমি দিনের কল্যাণ হলে থাকবো দিনের কল্যাণ না হলে আমি চলে আসবো ইনশাল যদি বাংলাদেশে আসি আমার মনটা টানবে হয়তো আপনাদের এই মসজিদে আবার যে সেই পুরন জায়গা যে জায়গাতে এতগুলো মানুষ আপনাকে মহব্বত করে আপনাদেরকে আমি হাজিরা দেবো আমি আসছি আর যদি না আসি অন্তত আমার জন্য দোয়াটা আপনারা করা ছাড়বেন না ইনশাল্লাহ বলেন আপনাদের প্রতি আমার ক্ষোভ নাই গুসা নাই কোনো অভিযোগ নাই তবে একটাই দোয়া আল্লাহ যেন আমাদেরকে যদি আর দেখা না হয় জান্নাতে যেন একত্রিত আবার করে দেন সবাই বলি আমিন আল্লাহ যেন আমাদেরকে জান্নাতে একত্রিত হত্যা ও ফেক দান ক্ষমা করে দিয়েছেন তো আল্লাহমা রহম করুক আল্লাহ আপনাদের হায়াতে রিজকে ইলমে আমলে ভরপুর আকা দান করুক দেখা সাক্ষাৎ হলো আপনারা হয়তোবা অনেকে মুসাফা করবেন নামাজের পরে মুসাফাহা আমরা করবো ইনশাল্লাহ কিন্তু খুব বেশি গ্যাদারিং করার চেষ্টা করব না সাড়ে তিনটায় আমাকে তেজগাঁও থাকতে হবে আজকে সাড়ে তিনটায় এই সব দিক থেকে টান পড়ছে যেহেতু চলে যাচ্ছি তো সবাই হুজুর একটা বার একটা ঘন্টা আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এরকম বলতেছে সবাই মোহব্বত করে তারপরা আমাকে হাসি মুখে বিদায় দিবেন যদি আবার আসি ইনশাল্লাহ আল্লাহ যদি কবল করে আল্লাহ চাইলে দেখা হবে আর যদি দেখা দুনিয়াতে না হয় যেন আমাদের সাথে আপনাদের সাথে আমার জান্নাতে দেখা হয় আল্লাহ যেন আমাদের সবাইকে জানলাতে কবল করে আলমিন্দাল্লাহ আলিহি তকালু আলহিহি দাউন আলহামদুলিল্লাহ রাবুল আলমিন السلام عليكم